লক্ষ্মীপুর পৌরসভা বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা রোশন আক্তার, স্বামী আবুল বাশার মেম্বার, শুক্রবার দুপুর দুইটার দিকে পিত্তথলির পাথর অপারেশনের সময় মৃত্যুবরণ করেন। অভিযোগ উঠেছে, লক্ষ্মীপুর মিলেনিয়াম হাসপাতালের চিকিৎসক ডক্টর নূর আলম মহিমের ভুল চিকিৎসার কারণে তিনি অপারেশন থিয়েটারেই মারা যান। রোগীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে স্বজনরা ক্ষিপ্ত হয়ে হাসপাতালে ভাঙচুর করে। এ সময় ভুক্তভোগী পরিবার ও হাসপাতাল কর্তৃপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি উত্তপ্ত হলে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা গেছে, নিহত রোশন আক্তার লক্ষ্মীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের দায়িত্বপ্রাপ্ত নেতা রনির মা। ঘটনায় হাসপাতালের মালিক ডাক্তার নুরুল ইসলামের ছোট ভাই ইব্রাহিম গুরুতর আহত হন। তবে ঘটনার বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কোনো আনুষ্ঠানিক বক্তব্য প্রদান করেনি। বর্তমানে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।